মা বেগুন লিয়ে আইছি দেখ।
কোথায় পেলি বাবা?
বাবলুর বউয়ের বেগুন লিয়ে আইছি।
হ্যালো মাগি, তো ছেলে আমার বাড়ি থেকে বেগুন চুরি করে নিয়ে এসেছিল। হতেই পারে না লো, আমার বেটা কিনে এনেছে বাজার থেকে। হ্যাঁ শুনলো ভাই খাকি, আমি মিথ্যা কথা বলি নাই, শুধু লঙ্কা নিয়ে আসে নাই, আমার গাছের মোটা মোটা বেগুন খাবুলে নিয়ে চলে আইছে।
হ্যাঁ তোমার গাছে, তোমার যা গাছ বেগুন ভালোই হবে।
এ মাগি তুই কে রে, ঝগড়া করতে চলে এসেছিস? আমার বেটা নিয়েছে বলে চিনতে পারলাম না তো। আমাকে চিনতে পারলি না লো? কে রে তুই? আমি হচ্ছি বাবলুর বউ। ও এতক্ষণে বুঝেছি, ওই বাবলুর বউ পূর্ণিমা বলে ঝগড়া করতে চলে আইছে। আমার ছেলের নামে বদনাম দেওয়া। হ্যালো ভাতার খাকি, আমার ছেলে বেগুন চুরি করেছে, আমার ছেলে লঙ্কা চুরি করেছে। ওই বীজ, ওই বেগুন আর বাবলুর বউ, এই তিনটে জিনিস ওই জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় পাবি না লো।
মাগি গাছকে মেরেই দেবো দেখ। তুই জানিস ওর স্বামী আমাকে বাঁশ দিয়ে মারতে আছে।
কে মারতে আসে রে? তুই দাঁড়া, তোর মা এখনো বেঁচে আছে। ও বাঁশ নিয়ে আসবে, ওই বাঁশে ধরবো, দিয়ে মরমর করে মুচড়ে ভেঙে দেবো। আমাকে তো জানে না। তা পারবি না লো, তা পারবি না।
এ কি হয়েছে গো, সব চেঁচামেচির আওয়াজ হচ্ছে?
তোমার ছেলে আমার বাগান থেকে বেগুন লঙ্কা চুরি করে এনেছে। হ্যালো ভাই কাকি, তুই যে বলছিস আমার ছেলে চুরি করে নিয়ে এসেছে, তো তোর মরদটা কি করছিল ওই বাবলু? তাইলে শোন, গাঁয়ের লোক শুনবে, আগো তোমরাও শুনো। তুই যে বলছিস আমার ছেলে চুরি করেছে, তোর মরদ তো চুরি করে না। সেদিন পার্টি অফিসে ফিস্ট হয়েছিল, তুই মার বার করছিল ভাতে, সেই মারের বালতিতে ফুলকপি ভরে নিয়ে চলে এসেছে। কেউ দেখতে পাবে না নাকি? লোকে জানবে মার নিয়ে গেছে। তারপর ছাগলে খাবে বলে বাঁধাকপি, বালকপি, ছালকপি ভরে নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ মা, পার্টি অফিসে বসে আছিস সবসময়।
পার্টি অফিসে কত পুলিশ আছে এখন, কত গার্ড দিচ্ছে, সেই চুরি ধরা পড়ছে না। আমার ছেলে দুটো লঙ্কা বেগুন নিয়ে এসেছে বলে যত গাঁড় পাকামো মারতে এসেছে এখানে। হ্যালো, তোর বেটা চোর।
আমি মারা বেড়া ভেঙে লিছি আর তোর স্বামী পুলিশ ডেকে লিছে। হালো ভালো খাগি।
কি বললি রে ফেদা মুখ? আইলে বাবলুর বউয়ের বগল শুন।
ওরে বাবা রে, মাগে বগলে গন্ধ কত রে। মাগে মনে হয় 1.5 বছর ধরে চান করে নাই মারে।
ওরে বাবারে, ওরে বাবারে, আমার বেটার গায়ে রোলা চেপে গেল গো, আমার বেটার সব মরমর করে ভেঙে গেল গো। ওরে বাবারে, কি রোলা চেপে গেল গো, বগল শুকিয়ে দিল গো। ছোট পাড়া ছেলে ডোলার কাছে চলে এসেছে, দিল তো বসিয়ে।
এ মা, তুই ওই মাসির বেগুন ফেরত দিয়ে আয়।
কে ফেরত দেবে? আমার সাথে একবার লাগতে আসো।
হ্যালো, কি বলছিল? বেশি গরম দেখাবি না, চিৎ করে ফেলে দেবো। আমার নাম জেসে লয়, আমার নাম পূর্ণিমা। তুই আমাকে জানিস না লো ভাই খাগি, আমি এই গ্রামের নাম করাবো। আমার কাছে আসবি তো চুল চেনে ছিঁড়ে দেবো। ঢুকবে কি একবার তোর ভাতার আসুক বাঁশ নিয়ে, তোর বাঁশও যাবে বাঁশিও যাবে।
সব তোমার জন্য হইলো। বাবলুর বউয়ের বাগান থেকে বেগুন ভেঙে এনেছে, গাঁয়ে আমার মান সম্মান থাকবে? এখনো সময় আছে, ছেলেকে সামলাও। বাবার কালে স্কুল তো গেল না।
পড়াশোনা শিখিয়ে বাল হবে, জজ হবে, উকিল হবে না ডাক্তার হবে। আমার ছেলে ভালো করেছে পড়ালেখা করে নাই। বাবা শোন, লোকে যা পাবে একবার খাপ নিয়ে নিয়ে চলে আসবি। হ্যালো ভাতার খাগি, তোর বেটা চোর তো। তুই কি বলছিস ভাই খাগি? তুই কি বলছিস? কোথা থেকে এলি, পয়দা হলি এখানে? এখান কি মাগি, তুই কি বলছিস? আমি ছিলাম না বলে আমার শাশুড়িকে ভয় দেখাচ্ছিস, আমার স্বামীকে চোর বলছিস? তোর ভাতার তো চোর লো, তোর ভাতার গেড়ে বাঁশি করে বেরিয়ে দেবো দেখ খানিকক্ষণ পরে। এ তুই আমাকে চিনিস না, ফোন দিয়ে আঙুল ভর দিয়ে শুনতে শুনতে ঘর চলে যা, নাহলে আমি শুনিয়ে দেবো। তোকে বগল শুনিয়ে দেবো লো, তুই আমাকে চিনিস না।
মাগির বগলে গন্ধ কত।
এই মাগি, তুই কি বলছিস? তোমার চিনিস? আলে ভাই খাগি, আলে শালাই কুড়ি মাগি, তুলে আলে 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 মাগির আজকে বগলটা ছিঁড়ে দেবো দেখ।